শাহবাগে লোক জড়ো করা সেই মোস্তফা আমিন আটক। বিনা সুদে এক লাখ টাকা ঋণের প্রলোভন দেওয়া অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক আ ব ম মোস্তফা আমিনকে আটক করেছে পুলিশ। সোমবার সন্ধ্যায় তাকে আটক করা হয়। বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি এক লাখ টাকা ঋণ দেওয়া হবে, এজন্য শাহবাগে বিশাল সমাবেশে জড়ো হতে হবে, এমন কথা বলে রাজধানীর শাহবাগে লক্ষাধিক মানুষের সমাবেশের চেষ্টা করে পরিস্থিতি অস্থিতিশীল করার অভিযোগ উঠেছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠনের বিরুদ্ধে। এই অভিযোগে সংগঠনটির আহ্বায়ক মোস্তফা আমিনকে আটক করে পুলিশ। এসব অসহায় মানুষদের বলা হয়েছিল সোমবার সকাল দশটায় রাজধানীর শাহবাগে একটি গুরুত্বপূর্ণ সভা হবে, যেখানে ঋণ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মূলত ঢাকায় একটি সমাবেশ করার উদ্দেশ্যেই এরকম প্রলোভন দেওয়া হয় বলে জানা গেছে। সভায় আসা ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, মোস্তফা আমিন নামে এক ব্যক্তির মিটিং আছে সকাল দশটায়। কথা বলে তাদের ফর্ম পূরণ করিয়ে ঢাকায় নিয়ে আসেন। মোস্তফা ফরওয়ার্ড পার্টির আহ্বায়ক বলে জানা গেছে। আরও জানা গেছে, এনজিও সংস্থার পরিচয় দেশের বিভিন্ন স্থানে কিছু ব্যক্তি মানুষকে বিনা সুদে ঋণ দেওয়ার আশ্বাস দেন, যারা বলেছেন ঢাকায় গেলে বিনা সুদে এক থেকে দশ লক্ষ টাকা করে ঋণ দেওয়া হবে। অনেকের কাছ থেকে এজন্যে এক হাজার টাকা করেও নিয়েছে। এ আশ্বাসের পরিপ্রেক্ষিতে তারা গাড়িতে করে ঢাকায় এসেছেন। জানা গেছে, ঢাকার বিভিন্ন বস্তি ও আশেপাশের এলাকা থেকে সমাবেশে লোক জড়ো করার উদ্দেশ্যে কয়েকদিন ধরে নানা কর্মসূচি পালন করে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ সংগঠনের নেতারা। এছাড়া শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে সংবাদ সম্মেলন করে সংগঠনটি। সেখানে সোমবার সমাবেশের কথা জানানো হয়। ঢাকায় আসা মানুষের কাছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ সংগঠনের ব্যানার, ফেস্টুন ও লিফলেট পাওয়া যায়। তাদের হাতে ফেস্টুনে লেখা ছিল, লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব। জানা গেছে, বিনা সুদে ঋণ দেওয়ার নামে ঢাকায় সমাবেশে লোকজন জড়ো করার নেপথ্যে কাজ করেছেন ফরওয়ার্ড পার্টির আহ্বায়ক ও অহিংস বাংলাদেশ আন্দোলনের প্রধান সংগঠক আ ব ম মুস্তফা আমিন ও সদস্য সচিব মোহাম্মদ মাহবুবুল আলম চৌধুরী। সংগঠনের নেতারা কয়েকদিন আগে থেকেই ঢাকায় মানুষের জমায়েতের পরিকল্পনা করছিলেন। মোস্তফা আমিন গত পনেরোই নভেম্বর তার ফেসবুক অ্যাকাউন্টে স্ট্যাটাস দেন, স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হবে পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ শাহবাগ মোড়ে সকাল দশটায়।